হোয়াটসঅ্যাপ জনগণ, আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা এই ববল থেকে চেষ্টা করব কোনো একটা ইভো গান বের করার। এখান থেকে শুধু আমার কাছে থমসনটাই আছে, স্কার, M10 কিংবা P90 কোনোটাই নেই আমার কাছে। তো আমরা চেষ্টা করব এই তিনটা থেকে যে কোনো একটা গান অ্যাটলিস্ট বের করার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্পিন দিয়ে দেখে নেই কী হয়। প্রথমে আমি 5টা স্পিনের জন্য গেলাম, যেটা 10% ডিসকাউন্টে এখন 90 diamond. Okay, let's see, first spin, কোনো কিছুই না, not even টোকেনের ক্রিয়েট। তারপরে দেখে নেই আবার আরেকটা স্পিন, মানে গোল্ড রয়্যাল ভাউচার দিতেছে ভাই, কি কাজ কারবার, ছি ছি ভাই ছি। না দিয়ে দিস না একটা গান। আরে ভাই রে ভাই, অনেকগুলা ডায়মন্ড খরচ করতে হইতেছে গাইস। এটাতে অ্যাটলিস্ট দিয়ে একটা ভাই রে ভাই, কোনো টোকেন মোকেন কোনো কিছু নাই। লাস্ট এটাতে যে কোনো একটা বেরোইব, শুধু থমসনও না বললেই হইলো। আবার দেখা যাক কি করে গেরি না। ও P90 দিয়ে দিছে। Okay, that's good, not too bad. এটা আমাদের কাছে ছিল না, P90 বেরিয়ে গেছে, গুড গুড।
ওকে তো গাইজ, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন সবাই।